তো এই যে আমাদের হচ্ছে আজকে বিশেষ একটা মিটিং হবে, হ্যাঁ মিটিংয়ের আয়োজন। এই মিটিংয়ের কি কি বিষয়,
তো ভাবিরা চলে আসছে। আর এই যে গরম গরম হচ্ছে পেঁয়াজুটা ভেজে নিলাম, কারণ পেঁয়াজু গরম গরম না খেলে ভাল লাগে না। ফ্রিজে রাখি নাই, নাইলে ঠান্ডা হলে এটা অনেক মজা লাগে, ঠান্ডা লাগে অনেক মজা লাগে।
তো আমি নুডলসটা দিয়ে দিলাম, এখানে হচ্ছে নুডলসের মশলাটাও দিয়েছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি হচ্ছে কিছু বাংলাদেশের ভিডিও আছে, কিছু মালয়েশিয়ার ভিডিও আছে, যেহেতু আমি এখন বর্তমানে মালয়েশিয়ায় আছি। আর আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটাই সুস্থ, পুরোপুরি সুস্থ আলহামদুলিল্লাহ। আর ভাবলাম যে কয়েকটা ভিডিও আছে বাংলাদেশের, এগুলো একটু সাথে অ্যাড করি, এই মাঝে মাঝে দিয়ে দিব ইনশাল্লাহ। আর আমি মুখে ভয়েস দিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো রায়ান হচ্ছে মিষ্টি খাচ্ছে, এগুলো হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের মিষ্টি, মুন্সিগঞ্জ থেকে ঢাকায় নিয়ে আসছিলাম। তো আমরা কিছুক্ষণ পরপরই <laughs> খাই, তো এই জন্য রোজি আপু বলেই টেবিলের উপরে রেখে দিছে, যার যখন ইচ্ছা যখন মন চাইছে মানে খাচ্ছি। এত মজা আমাদের মুন্সিগঞ্জের মিষ্টি। তো মুন্সিগঞ্জ তো খেয়েছি, তো মুন্সিগঞ্জ থেকে যেহেতু একবারে বিদায় নিয়ে আসছি, তো এই জন্য বেশি করে আবার একটু মিষ্টি নিয়ে আসছি, সবাই খাবো একসাথে। তো আলহামদুলিল্লাহ এবার বাংলাদেশে প্রচুর মিষ্টি খাইছি, আমার কাছে এত ভালো লাগছে, কারণ অনেক দিন পর খেয়েছি তো এই জন্য মনে হয় আর বেশি ভালো লাগছে। তো এটা হচ্ছে নিউ মার্কেটের ভিডিও। আমি হচ্ছে একদিন জাস্ট নিউ মার্কেট গিয়েছিলাম টুকটাক জিনিস কেনার জন্য, প্রয়োজনীয় কিছু জিনিস কেনার জন্য। বেশ কিছুদিন তো অসুস্থই ছিলাম, এর মধ্যেই আর কি যার যার সাথে দেখা করা সম্ভব হয়েছে, কাছে যারা আছে তাদের সাথে মানে ওই কয়েক ঘন্টা হাতে সময় নিয়ে কয়েক ঘন্টা করে আর কি দেখা করে আসছি। কারো বাসায় ওইভাবে টাইম দিতে পারিনি বা সকাল থেকে রাত পর্যন্ত থাকতে পারিনি, তো এই জন্য অনেকেই মন খারাপ করছে। তো এই যে গলার সেটগুলো আছে না, এত ভালো লাগতেছিল আমার। তো না একবার ভাবি যে নিব না নিব না, কারণ এগুলো না শাড়ির সাথে পরলে বেশি ভালো লাগে। তো চিন্তা করলাম যে শাড়ি তো পরি না, আবার হচ্ছে নিউ মার্কেট এবার গিয়ে আমার একদম মাথাটা খারাপ হয়ে গেছে। তারা সব কিছুই একদম একদম মানে সব দোকানেই একদম বলতেছে, কেউই দাম ছাড়ে না, এই অবস্থা। আর হচ্ছে তারপর আমি নিয়েছি গলার সেট নিয়েছি গিফটের জন্য, পরে আর আমার জন্য নিয়ে নেই, ভাবলাম যে থাক না নেই, কারণ পরে থাকবে, শাড়ি টাড়ি পরা হয় না।
আবার হাতেও সময় ছিল না, তাড়াহুড়া করে গেছি, কারণ ওই নিউ মার্কেট থেকে এসে আবার আরেক ভাইয়ের বাসায় যাব, এজন্য আর অত ভালো করে দেখি নাই। তো এই বাইরে নিউ মার্কেটে যে বাইরে স্টলগুলো থাকে না, এগুলো এই যে স্যান্ডেলগুলা এত ভালো লাগতেছিল স্যান্ডেলগুলা, কিন্তু আমার পায়ের মাপেই হচ্ছিল না। বেশিরভাগ স্যান্ডেলই আমার পায়ের মাপে হচ্ছিল না। তারপর এক জোড়া নিয়ে আসছি, মানে একদম টায়াটাই হয়েছে, তারপরও নিয়ে আসছি যে পড়তে পড়তে হয়তো একটু ছাড়বে, কারণ আমার কাছে এত ভালো লাগছে স্যান্ডেলগুলা। আর সবগুলা স্যান্ডেলই একদম ছয়শো ছয়শো। হয়তো আপনারা যারা নিউ মার্কেট যাবেন তারা হয়তো জানেন, হয়তো কয়েকটা দোকানে একটু দাম ছাড়ে, তা কয়েকটা দোকানে তো একদমই মানে বলে দেয় যে দামাদামি করা যাবে না, একদম ছয়শো, আপনারা কোনটা চুজ হয় সেটা মানে দেখেন। তো এভাবে আর কি মানে দেখলাম এবারে এভাবে বিক্রি করতেছে। তো আমরা বেশ কিছু দোকান ঘুরলাম, স্যান্ডেলও নিলাম, স্যান্ডেল নিলাম, তারপরে হচ্ছে কিছু চুড়ি নিলাম, গলার সেটও নিছি। তারপরে আমি হচ্ছে সোফার কাভার কিনবো, এই জন্য আর কি এসব দোকানগুলো একটু ঘুরতেছি, যে আমার এই মালয়েশিয়ার যে সোফাগুলো আছে এগুলা ঢাকার জন্য।
তো দুপুরে রান্না শেষ করে ফেলছি। দুপুরে রান্না শেষ করে এখন একটু নুডলস রান্না করব, কারণ হচ্ছে বিকেলবেলা সবাই আমার বাসায় আসবে, ভাবি এরা যারা পুরা। তো বিশেষ একটা মিটিং চলবে আমাদের বাসায়, সেই মিটিংয়ের জন্য সবাই বিকেলবেলা আসবে। ভাবলাম যে একটু নুডলস রান্না করি আর টুকটাক কিছু নাস্তার আয়োজন করি আর কি। এখানে আমি একটু চিকেনটা ভেজে উঠাই নিলাম। পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু ভাজা হলে তারপরে যে এখানে ডিম ভেঙে রাখছি, ডিমটা দিয়ে দিব। মানে সচরাচর নুডলস রান্না করা পড়ে না, কেউ আসলে তখন কিন্তু ওরা বেশি করে রান্না করলে খেতেও মজা লাগে ওইটা। তো এখানে হচ্ছে আমি আবার একটু এই যে নুডলসটা সিদ্ধ করে ঝরা দিয়ে রাখছি, আর হচ্ছে এখানে আবার একটু ডাল ভিজায় রাখছি, একটু বড়া বানাবো। তো এই কাজটা শেষ করে তারপরে এটা ডালটা ফিটে পেঁয়াজ টিয়াজ কেটে একদম রেডি করে রাখবো। ভাবি আর সবাই আসলে আর কি, আস্তে আস্তে তো বিকাল ওই সন্ধ্যার পরেই নাস্তা খাওয়া হবে, তো তখন গরম গরম ভেজে দিব আর কি। আর এই তো ওই যে এখানে কেক কেক না একটা আনছি, আর এখানে দুধ আনছি। দুধ দিয়ে একটু একটা মিষ্টান্ন জিনিস তৈরি করব, যেটা আমি দেশ থেকে আনছি। আর আজকে দুপুরে খাবার এই যে এটা হচ্ছে পটল আর আলু ভাজি, আর এই যে চিংড়ি মাছ দু পেঁয়াজি, এই আজকে দুপুরের খাবার। আর হচ্ছে যেখানে
এখানে হচ্ছে দুধ লাউ, এই এক বক্স আমার ছোট বোন বানাইছিল, ও দিয়ে দিছে, বলছে যে খাইস, অনেক দিন পর খাবো। অবশ্য রায়নের আব্বা বাবা হেরা বাংলাদেশে খাইছে, কিন্তু আমার আর খাওয়া হয়নি, যে আমার শরীর খারাপ ছিল, ঠান্ডা ছিল, কাশ ছিল, তেমন মানে আর ওই খাওয়া হয় নাই। তো আমার ছোটো বোন আবার এক বক্স ওর ডিপে ছিল, তো দিয়ে দিছে। তো ভাবলাম যেহেতু আজকে সবাই আসবে, আমার এমনিও নিয়ত ছিল যে যে কোনো দিনে মানে একসাথে সবাই যখন হব তো সবাইকে খাওয়াবো। তো যেহেতু আজকে সবাই আসবে, তো ভাবলাম যে এটা নামাই, এটা দুধ দিয়ে এখন ই করবো, দুধ দিয়ে এটা গোলায় রাখবো দুধ লাউ। অনেক দিন পর অনেক দিন পরে দুধ লাউ খাবো, সবাই মিলে খাবো, ভাল লাগবে আর কি। আর ফ্রিজে কিছু ফ্রুটস ট্রুটস আছে, কেটে দিব এই আর কি বিকালের নাস্তা। আর এই টুকটাক আধা আছে, একটু ধুয়ে নেই। তো আমি নুডলসটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে নুডলসের মশলাটাও দিছি, আবার এই যে ম্যাগির যে ম্যাজিক মশলাটা আছে এটাও দিছি। এই নুডলসে না এই মশলাটা দিলে খুব মজা লাগে। আর দিছি সাথে টমেটো, টমেটোটা একটু পেঁয়াজের সাথে ভেজে নিছি। আমি নিজের জন্য কখনো নুডলস নুডলস মাঝে মধ্যে এত খেতে ইচ্ছে করে, কিন্তু যে নিজের জন্য রান্না করে খাবো এটা আর কখনো খাওয়া হয় না, আর ওই আলসামি লাগে আর খাই না। তো এরকম কেউ আসলে তখন একটু বেশি করে রান্না করলে সবাই মিলে খেলে ওটা না খুব মজা লাগে। আর ভাবি রাতের নুডলসটা অনেক মজা হয়, ফাতেমা ভাবি রাতের নুডলসটা। ভাবির বাসায় গেলেই নুডলস খাওয়া পড়ে। তো ভালো করে কি করে দিব, তখন আবার খাবো, তখন একটু গরম করে দিব, ভালো লাগবো। আর এখানে হলো দুধটা বসাইছি, দুধ লাউটা একদম ই করে গোলায় রেখে দিব, কারণ এটা একটু ছুটতে সময় লাগে, গোলাতে সময় লাগে। ফ্রিজে রাখলে এটা কিন্তু খুব মজা লাগতো আর বেশি, কিন্তু ভাবির আবার ঠান্ডা লাগছে কাশ, সেজন্য আর ফ্রিজে রাখবো না, বাইরে রেখে দেবো, ভাবি আবার খেতে পারবে না। তো এই তো মালয়েশিয়া আসার পরে টুকটাক কাজ, রান্নাবান্না একটু টুকটাক আর কি আপনাদের সাথে শেয়ার করছি, তেমন কিছু আর দেখানোর নাই। আর এই কড়াইটা আমাকে ফারহান আপু দিছিল, কড়াইটার মধ্যে রান্না বান্না করতে অনেক সুবিধা, এরকম নুডলস টুডলস বাগার দিতে বেশি করে খুবই ভালো লাগে আর কি। আপুকে অনেক অনেক ধন্যবাদ। আপু অবশ্য বলছিল যখনই এটা রান্না করবা আমার কথা মনে পড়বে, আসলে এই কড়াইটার মধ্যে রান্না করলে ফারহান আপুর কথা মনে পড়ে।
কেউ একটা জিনিস দিলে ওই জিনিসটা আসলে দেখলে তার কথা মনে পড়ে, যে আপু ওই জিনিসটা দিছে বা এটার মধ্যে রান্না করতেছি। এই যে দুধটা লাউটা আমি ডিপ থেকে আগেই বের করে রাখছিলাম। বরফটা ছেড়ে গেলে মানে নর্মাল হলে এটা তাড়াতাড়ি গরম দুধ দিলে তাড়াতাড়ি ছেড়ে যায়। তো এই জিনিসটা আগে কত খাইছি, অনেক দিন পর আবার খাবো। তাহমিনা অবশ্য আমার জন্যই বানায় রাখছিল যে আমি ওখানে গিয়ে খাবো। আসলে এক হাতে ক্যামেরা ধরে না কাজ করা যায় না, দুধ পড়ে গেল সমস্যা নাই, মশা দিব না। আগে আমরা কি করতাম বাসায়, মানে বিয়ের আগের কথা আর কি, এরকম দুধ যখন লাউর সিজন মানে শেষের দিকে, তখন কিন্তু লাউ একটু মানে দাম কমে যেত না আমাদের ওদিকে, ঘরে ঘরে তখন এই লাউ সবাই দুধ লাউ বানায় রেখে দিত। তারপর আমরাও এরকম করতাম, দুধ লাউ বানায় বক্সে বক্সে ভরে রাখতাম, যখন ইচ্ছা ডিপ থেকে নামায় খাওয়া যেত। আবার ইনস্ট্যান্ট মানে হঠাৎ মেহমান আসলো ঘরে কিছু নাই, আপনি ইনস্ট্যান্ট এটা বের করে দেওয়া যায়। তখন আমরা এরকম মেহমান আসলে দিতাম, মেহমানরা খেয়েও খুব মানে মজা পাইতো। গরম দুধ করে এরকম ছেড়ে দিতাম। তো ভাবিরা চলে আসছে, আর এই যে গরম গরম হচ্ছে পেঁয়াজুটা ভেজে নিলাম, কারণ পেঁয়াজু গরম গরম না খেলে ভাল লাগে না। আর এই যে নুডলস একটু গরম করলাম, নুডলস একটু গরম করলাম। ভাবির লাগে তো আমি এই যে ই করি নাই, হ্যাঁ চা তো খাওয়ামুই, আপনার জন্যই আমি ওই যে এই দুধ লাউটা ফ্রিজে রাখি নাই, নাইলে ঠান্ডা হইলে এটা অনেক মজা লাগে,
আপনাকে যে কি ধন্যবাদ দিব বলার বলার ভাষা হারিয়ে ফেলছি।
ঠান্ডা লাগে অনেক মজা লাগে।
এই বিস্কুটটাও রাখেন, সুন্দর লাগবে দেখতে, দেশের বিস্কুট।
হ্যাঁ খুললা রাখেন, খুললা, দেশের বিস্কুট। তো এই যে আমাদের হচ্ছে আজকে বিশেষ একটা মিটিং হবে, হ্যাঁ মিটিং এর আয়োজন।
মিটিং এর আয়োজন, মিটিং এর আয়োজন, মিটিং এর এখন
এই মিটিং এর কি কি বিষয় আয়োজন, জরুরি মিটিং, সব বিস্তারিত আপনাদের পরে জানাবো ইনশাল্লাহ। বিশেষ মিটিং এর জন্য আমার বাসায় সবাইকে ডাকা হয়েছে।
গেছে কেন
এই যে আসেন আপনারা, ভাইয়ারা আসেন।
না, ওনারা এখন টাইম সিলেক্ট করবে।
ও টাইম, ও নাস্তা খেয়ে আপনারা সিলেক্ট করেন, পরে নাস্তা খেয়ে নিতেন।
না, মিটিংই তো মেইন।
ও নাস্তা তো ঠান্ডা হয়ে যাবে।
ও ঠান্ডা, গরম গরম গরম। আসলে আমাদের আজকে একটা মানে দরকারি একটা আলোচনা।
আমরা একসাথে হয়েছি। তো আমার বাসা যাইতে বলছিলাম, তো রাশিদা ভাবি বললো আপনি যে অসুস্থ, আমি বেঁচে গেলাম, নো প্রবলেম। তারপরে তো ভাবি কত কিছুর আয়োজন করে ফেলেছে।
হ্যাঁ, না তেমন কিছু করি নাই, টুকটাকি।
এই যে নুডলস করছে, ভাবির হাতের নুডলসটা অনেক মজা লাগে।
আপনারটা বেশি মজা।
আপনি দেশ থেকে নুডলস আনছেন?
না, আমি ভুলে গেছি গা, সত্যি কথা আমি ভুলেই গেছি।
গুড ফুডিং। দেখি এর পরের বার যখন আয়েশা আসবে তখন ওরা বলবো নুডলস নিয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে কইন।
হ্যাঁ, কয়েক প্যাকেট নিয়ে আসতে বলবো। তারপরে কেক, কেক, তারপরে বিস্কুট, বিস্কুটটা এবার ঢাকতে হবে নাইলে।
কেক আর ভাবি আনছে বাঁধাকপির পাকোড়া, আমি একটা খেয়ে দেখছি, অনেক মজা হয়েছে।
হ্যাঁ, তোমার বিস্কুট উল্টায় যাবে। বাঁধাকপি পাকোড়া, ভাবি সসটা দিন।
হ্যাঁ, সস দেই।
আর এটা হলো দুধ সেমাই, দুধ লাউ, দুধ লাউ, দুধ লাউ, দুধ লাউ, লাউ।
না, এই দুধ লাউ, দুধ লাউ, হুম লাউ।
এটা হলো লাউ একদম। আপনি রান্না করে নিয়ে আসছেন ভাবি?
হ্যাঁ, এটা শুধু মিরাইতে জাল দিয়ে দিছে, আমি এখানে দুধ দিয়া এই মানে ই করছি।
দুধ দিয়ে ই করছেন। বাহ বাহ, আম, তারপরে ইয়ে পেঁয়াজু, কত কিছু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক।
তো এই তো সবার, আমাদের সবার কথাবার্তা, মানে মিটিং, জরুরি মিটিং যে জন্য মানে সবাই একত্রিত হওয়া। আর এই তো ফার্স্ট মালয়শিয়া আসার পর আমার বাসায় হচ্ছে সবাইকে এক উসিলায় আসা হইলো আর কি। ভাবির বাসা, ভাবি ফাতেহা ভাবি বলছিল যে ভাবি আমার বাসায় আসেন সবাই, তো বিকেলে কথাবার্তা হবে। তো আমি বললাম যে না ভাবি আপনার শরীরটা ভালো না, তো থাক আপনি বাসায় বা থাক, আমার বাসায় আসেন, আমি চাটা বানাবো না আর সবাই একসাথে খাবো না আর কথাবার্তা হবে। তো মিটিং, জরুরি মিটিং হচ্ছে মানে একসাথে হয়ে সবাই আর কি ডিসকাস করা। আমাদের তো একটা প্ল্যান থাকে, প্রত্যেক ভ্যাকেশনে আমরা কোথাও না কোথাও যাই, আমাদের একটা প্ল্যান থাকে, এবার ওইটা ওই বিষয় নিয়ে একটু আলোচনা করা এই আর কি। তো বিস্তারিত ইনশাল্লাহ পরে আপনাদের জানাবো আর কি, ওইটা নিয়ে আলোচনা চলছিল। কারণ সবাই একসাথে থাকলে সবার মতামত জানা যায়, কার কি সুবিধা সেটা জানা যায়, এই আর কি। তো অনেক খাওয়া দাওয়া হলো, গল্প গুজব হলো, চা খেলাম, চাটার ভিডিও করা হয়নি, তো চা বানালাম, তারপর সবাই মিলে আবার কথাবার্তা বলতেছি। আলহামদুলিল্লাহ অনেক দিন পর আবার সবাই একত্রিত হলাম। তো মিতুর বাসায় তো অবশ্য একত্রিত হয়েছিলাম সবাই একসাথে। মিতু আমাদের সবাইকে ইনভাইট করছিল, ওই ব্লগটা অবশ্য আমার দেওয়া হয়নি, তো ভাবলাম যে আজকে এটা দেই। ওই তো বাংলাদেশের এখানকার ভিডিও মিলিয়ে টিলিয়ে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর হচ্ছে তো সবাই চলে যাচ্ছে, সবাইকে বিদায় দিয়ে দিলাম, তো আপনাদের কাছ থেকেও বিদায় নিলাম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।